কুত্তা দিয়া বিরিয়ানি পাকাইয়া এক চান্দাজে দিয়ে আইনা ভরপুর খাওয়াইছি এবার খাওয়ার পরে চান্দাজ ঠেকুর তুলতেছে আমি গেলাম কিরে কি খবর কি খাইছ কেমন লাগছে খাবার ভালো ভালো ঘুর ভালো প্যাট ভরে খাইছো আস বাহ তাহলে মন হাসি হাসিতে এবার হাসে ভাই খাওয়াইছে বাইরে এবার একটা থ্যাংক ইউ দেখো থ্যাংক ইউ ইউলা ঠিক আছে আপনারাও আপনাদের এলাকার যেসব সব বা জন্য কুত্তা জবাই করে কুত্তা দিয়া বিরিয়ানি পাকাইয়া দাওয়াত দিয়া মতো হাওয়াই দেন